মাঠভর্তি ব্রাজিলীয় দর্শক ছাড়াই দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপে খেলতে হতে পারে ব্রাজিলকে। ব্রাজিলের ম্যাচ মানেই গ্যালারিতে হাজার হাজার হলুদ জার্সি পরা ব্রাজিলীয় দর্শকের চিৎকার, কিন্তু দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে এই দৃশ্য নাও দেখা যেতে পারে। দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ হবে যুক্তরাষ্ট্রে, কিন্তু ব্রাজিলের সাথে যুক্তরাষ্ট্রে চলছে তীব্র কূটনৈতিক উত্তেজনা। যুক্তরাষ্ট্র ইতিমধ্যে ব্রাজিলের একাধিক উচ্চপদস্থ বিচারপতির ভিসা বাতিল করেছে। এবার সাধারণ নাগরিকদের জন্য দেওয়া হচ্ছে কঠোর ভিসা নীতি। নিরাপত্তার অজুহাত ও সাধারণ পর্যটকদের ভিসা দিতে কঠোর নিয়মের কারণে ব্রাজিলের দর্শকদের ভিসা পেতে সমস্যা হবে। ফলে ভিসার অভাবে ব্রাজিলের খেলা দেখতে হাজার হাজার দর্শক যুক্তরাষ্ট্রে প্রবেশই করতে পারবে না, যার কারণে ব্রাজিলের ম্যাচে হাজার হাজার হলুদ জার্সি পরা ব্রাজিলীয় দর্শকদের দেখা যাবে না। ব্রাজিল যুক্তরাষ্ট্রের এই কূটনৈতিক দ্বন্দ্বের মাসুল হিসেবে বিশ্বকাপের মঞ্চে নেইমারদের নিজ দেশের দর্শক ছাড়াই খেলতে হতে পারে। একজন ফুটবল ফ্যান বা Brazil Fan হিসেবে ব্রাজিলীয় দর্শক ছাড়া ব্রাজিলের বিশ্বকাপ ম্যাচ কীরকম হবে কমেন্ট করে জানান। খেলাধুলার সকল গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।